শাড়িতে নারী সবসময় সুন্দর, কিন্তু আমার এই থ্রি পিস পরা জীবনে শাড়ির ভূমিকা খুবই কম। কিন্তু তারপরও নতুন কোনো শাড়ি দেখলে আমার এটা কেনার জন্য মনটা আঁকুপাকু করে। তো আমি গেছিলাম ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে আমি জুতার ভিডিও করতে। তো দোতলা উঠতে না উঠতে দেখলাম এক ঝাঁক পুতুল রমণী সুন্দর সুন্দর কালারিং শাড়ি পরে দাঁড়ায় আছে। কালারিং শাড়ি পরায় দাঁড়া পর্যন্ত তো ঠিকই ছিল, কিন্তু আমি তাদের আপাতমস্তক যখন খেয়াল করলাম তখন একটা জিনিস আমার চোখ আটকাইলো। সেটা হলো তারা যে শুধু শাড়ি পরছে, শুধু শাড়ি পরেই তারা ক্ষান্ত হয় নাই। শাড়ি পরার পরে তারা আবার গলার মধ্যে গয়নাও ঝুলাইছে। আমি চিন্তা করলাম, আমি রক্ত মাংস করা মানুষ, আমার গলার মধ্যে আমি একটা গয়না ঝুলানো টাইম পাই না, কিন্তু এই যে কি সুন্দর মাটির গয়না লাগায় দাঁড়ায় আছে, এটা কি হয়? তো এই জিনিসটা আমার কাছে আনফেয়ার মনে হইলো। তো যাই হোক, মনের মধ্যে একটু কষ্ট পেলাম যে কবে যে গলার ভিতরে এরকম সুন্দর নেকলেস লাগায় ঘুরবো। তো এটা হাতে হাতে দেখতেছিলাম যে তুই পুতুল, তুই দাঁড়ায় থাকবি শাড়ি পরা, কিন্তু না, তোর আবার গয়নাও পরা লাগে। তো শাড়ির মডেলটা অনেক সুন্দর ছিল, শাড়িটা অনেক সুন্দর ছিল। তো এই শাড়ির এই পুতুলগুলা দেখতে দেখতে হঠাৎ করে শাড়ির দোকানের দিকে আমার নজর গেল, খুব সুন্দর সুন্দর শাড়ি লটকানো। তো আমি তো শুটিং করতে গেলে কোন জায়গায় কি আছে না আছে, কোন জায়গায় পুতুল শাড়ি পরা দাঁড়ায় আছে, কোন সুন্দর পুতুল পাঞ্জাবি পরা দাঁড়ায় আছে, মানে কোনখানে থ্রি পিস ঝুলতেছে, কিনি বা না কিনি দাম জিজ্ঞেস করতে তো আর দোষ নাই। দাম জিজ্ঞেস করলে ওনারা কাস্টমার মনে করে মাঝে মধ্যে আবার আপ্যায়ন টাপ্যায়নও করে, ভালোই লাগে, পানি খাওয়ায়, কোল্ড ড্রিঙ্কস খাওয়ায়। তো যাই হোক, তো আমি ভাবলাম যে ঠিক আছে ওনাদের সাথে একটু গুল মারা যাক, মানে কিনবো না কিন্তু কেনার মতো একটা ভাব করব। তো শাড়িগুলো অনেক সুন্দর ছিল। এখন ট্রায়াল দিতে তো আর টাকা লাগে না, ট্রায়াল করতে টাকা লাগে? টাকা লাগে না। তো আমি এই ভাইয়ারে জিজ্ঞেস করলাম, ভাই আপনার নাম কি? তো ভাইয়া বললো কাজল। তো কাজল ভাইয়ারে বললাম, কাজল ভাইয়া আপনার ওই যে বাইরে যে একটা পুতুলের মধ্যে গলার মধ্যে মালা দিয়ে যে গোল্ডেন কালারের শাড়ি পরা দাঁড় করে রাখছেন, ওটার কি কি কালার আছে? তো ভাই আমারে বললো যে অনেকগুলা কালার আছে আপা, আপনার কোনটা ভালো লাগে বলেন, দাম নিয়ে কোনো টেনশন করেন না, আপনি মোটা কাস্টমার, আপনার কাছে আমরা বেশি দাম রাখবো না, আর আপনারা দেখলে মনে হয় যে আপনি একদম ভালো কাস্টমার। তো আমার মনের মধ্যে তো ওই যে এই গোল্ডেন কালারের যে লাল কালারের যে শাড়িটা আছে, এগুলা তো আমি যখন ঢুকতেই একদম যখন হাত দিয়ে শাড়িটা ধরছিলাম একদম সফট লাগছে। তো এইটার যে কালারটা, এটা লাল কালারটা আমার মনে ধরছে। তো লাল কালারটা একটু দেখতে না দেখতে এর মধ্যে ভাইয়া আমারে বলল যে আপা এই যে দেখেন সাদা কালারের মধ্যে খুব সুন্দর ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের একটা শাড়ি আছে। তো আমি তো তারে বুঝাইতেছি যে আমি সব কিনা ফাটা ফেলাবো, আসলে কিন্তু আমি কিছুই কিনবো না। কিন্তু তারপর আমি মনটারে বোঝানোর চেষ্টা করলাম যে তুই কিন্তু ঢং করতে আসোস, ব্যাগে কিন্তু টাকা আছে, ভুলেও কিন্তু টাকার কথা চিন্তা করবি না। মানে টাকার কথা চিন্তা করবো না এই কারণে না যে খরচ করবো না, মানে আমি খরচ করতে চাই না কিন্তু খরচ হয়ে যায়। এত সুন্দর সুন্দর শাড়ি দেখলে কারো মাথা ঠিক থাকে?
তো যাই হোক, আমি চিন্তা করলাম একুশে ফেব্রুয়ারি, ছাব্বিশে মার্চ বিভিন্ন অনুষ্ঠানে আমি এই শাড়িগুলো পরে ফাটায় ফেলামো। কিন্তু আমি তো জীবনেও শাড়ি পরি না। শাড়ি পরার কথা চিন্তা করলাম আমার জ্বর এসে পড়ে, কারণ এই শাড়ি পরলে বহুত ঝামেলা, ব্লাউজ কিনা লাগে, পেটিকোট কিনা লাগে, আবার ম্যাচিং জুয়েলারি, তারপরে শাড়ি পরে বেড়ায় তেড়ায় পরলে তো মান ইজ্জত সব শেষ। কিন্তু বিশ্বাস করবেন শাড়িগুলো এত এত সুন্দর, আর শাড়িগুলো যখন আমি মাথায় এভাবে কাপড় দিয়ে দেখতেছিলাম আমার কি সুন্দর লাগতেছিল, আমার মানুষের মতো দেখা যেতেছিল। তো আমি চিন্তা করলাম আমার এলিয়ান মার্কা ফেস দিয়ে আমার যে মানুষের মতো লাগতেছে, এই শাড়িগুলো তো আমার কেনা উচিত। তো প্রথমে আমি ভাবতেছিলাম যে আমি সাদা কালার শাড়িটা কিনবো নাকি ইট কালার শাড়িটা কিনবো। ও মা, যেটা মাথায় দিতেছি সেটাই দেখি ভালো লাগতেছে। আসলে আমার চেহারাটা যতটা খারাপ মনে করি, আসলে আমার চেহারাটা অতটাও খারাপ না। তো যাই হোক, এক পর্যায়ে ভাইয়া বলতেছে কয়টা নেবেন আপা, পাঁচটা শাড়ি না দশটা শাড়ি? আমার কাছে অনেক পাতলা পাতলা শাড়ি আছে, আপনি যে কটা নিতে চান কোনো ব্যাপার না, টাকা পয়সা কোনো ব্যাপার না, কার্ডে পেমেন্ট করতে পারবেন, বিকাশেও পেমেন্ট করতে পারবেন। কিন্তু এই কথা শোনার পরে তো আমার তো পেটের মধ্যে একটা মোচড় দিয়ে উঠলো যে এই যে ভাইয়া যে আমার পেমেন্টের কথা বললো, এখন তো আমি আমি কিনবো না, দৌড় দিব না, কি করব, না বলবো আমার কল আসছে। আমি প্রায় সময় দেখি যে এই দেখেন বেগুনি কালার শাড়িটা অনেক সুন্দর। আমি প্রায় সময় দেখি কাস্টমাররা কী করে জানেন, অনেক জিনিসপত্র ট্রায়াল করতে থাকে, এর মধ্যে একটা কল আসে, বলে ভাই আমি আসতেছি, এই যে যায় জিন্দেগি তার ফেরত আসে না। তো যাই হোক, আমি চিন্তা করছি আজকে আমি এরকম একটা চালাকি কিছু একটা করবো। তো এই শাড়িটা আমি ট্রায়াল দিলাম, এই শাড়িটা ভালোই লাগতেছে, তবে আমার কাছে পার্পেল শাড়িটা অনেক বেশি ভালো লাগছে। তো আমার কাছে এরকম পাতলা পাতলা শাড়ি ভালো লাগে, কারণ আমি এমনি মোটা মানুষ, শাড়ি পরলে পুরো মুরগি টাইপ লাগে। তো এই জন্য পাতলা পাতলা শাড়ি পরলে আমার একটু মানে একটু মানুষের মতো লাগে। কিন্তু ওই যে মানে ওই কী জানি বলে মোটা মোটা সুতি শাড়ি, মানে সুতি শাড়ি, তারপর হলো ওই যে কাতান শাড়িগুলো পরলে আমার একেবারে পুরো সলিড ফার্মের মুরগির মতো লাগে। তো যাই হোক, আমি এটা মাথায় দিয়ে দেখলাম এটা অনেক সুন্দর। এখন ভাইয়া আমারে পারে না, সাথে সাথে ব্যাগের ভিতরে সব গুছাই দিয়ে দেয়। বিশ্বাস করবেন আমি ট্রায়াল করতে করতে হয়রান হয়ে গেছি। এর মধ্যে তো কাজল ভাইয়া একেবারে ব্যাগের মধ্যে সব কিছু ভরা শুরু করে দিছে। বলে আপা পাঁচটা শাড়ি তো কোনো ব্যাপার না, আমি এখনই ভাঁজ করে দিতেছি। পরে আমি বলতেছি পাঁচটা শাড়ি মানে দাঁড়ান আমার একটা কল আসছে। তো কাজল ভাইয়া বললো কল আসলে সমস্যা নেই আপা, কল পরে রিসিভ করেন, আগে আপনার শাড়িটা কিনেন। তো আমি তো বিপদে পড়ে গেলাম। আমি চিন্তা করলাম যে হ্যাঁ ভাই এগুলো কী বলতেছে। আমি ভাইয়ারা বলার চেষ্টা করলাম ভাই আমার তো উপরে শুটিং আছে, আমি শুটিংটা শেষ করে যাওয়ার সময় নিয়ে যাবো। তারপরে ভাই আমার বললো যে আরে আপা আপনি এরকম করতেছেন কেন, আপনি এত কষ্ট করে শাড়িগুলো ট্রায়াল করলেন, এতক্ষণ ঘামায় মোটা মানুষ, আপনার একটা জুস লাচ্ছি কিছু একটা খাওয়াই, আপনার শাড়ি প্যাকিং করে দিই, আপনি সুন্দর করে টাকাটা দেন, দিয়া সুন্দর করে যান গা। তো আমি তখন চিন্তা করলাম হ্যাঁ হ্যাঁ কোন ফাঁসা ফাঁসলাম, খালি মার্কেট দেখে একটু মজা করতে নিলাম, এখন তো ভাই সত্যি সত্যি আমার একবারে শাড়ি প্যাকেট করে দিয়ে দিতেছে। তো জিজ্ঞেস করলাম যে ভাই শাড়ি কত করে এগুলা? তো ভাইয়া বললো দুই হাজার টাকা করে আপা বেচি, আপনার কাছে তো আমি আঠারোশো টাকা রাখবো। তো আমি বললাম যে ভাই আমার দেখলে কি আপনার এত বড়লোক মনে হয় যে আপনি দুই হাজার টাকা করে বেচেন, আমার কাছে আঠারোশো টাকা রাখবেন, এক হাজার টাকা করে দিবেন নি? তো ভাইয়া বললো যে দূর আপা আপনি কী দামাদামি করেন, আপনি তো শাড়ি নিতে আসেন, আপনি শাড়ি না সেনা কিনবেন, আপনি কী দামাদামি করেন? তো এই কথা বইলা ভাইয়া বলতেছে সমস্যা না আপনি আঠারোশো করে দিয়ে দেন। পরে আমি বলছি যে না ভাই আঠারোশো করে না, যেহেতু শাড়ি পছন্দ হয়েই গেছে আপনি আমার তো পনেরোশো করে রাখেন, এক হাজার টাকা করে তো রাখবেন না, পনেরোশো করে রাখেন। তো এখন তো আমাকে বুঝাইতে হবে যে না আমি খুশি হয়েছি।
তো খুশি হয়েছি, এটা তো তাদেরকে বুঝাইতে হইব। যদি আমি ওখানে যাই, যদি আমার কল আসছে বা এটা আসছে সেটা আসছে, এগুলো বলে যদি বাইরে হয়ে যায় মার্কেটের মধ্যে আমার রেপুটেশন নষ্ট হয়ে যাবে না। তো এরপর আমি জুতার ভিডিও করতে গেলাম, কিন্তু আমার মাথার মধ্যে ওই সবুজ কালার শাড়িটা আর পার্পেল কালার শাড়িটা, এই দুইটা শাড়ি আমার মাথার মধ্যে ঘুরঘুর ঘুরঘুর করতেছিল। এই দুইটা শাড়ি আমার মাথার ভিতর এমনভাবে ঢুকেছিল যে আমি এই শাড়ি দুইটার টেনশানে আমি ঠিকমতো জুতার ভিডিও করতে পারতেছিলাম না। জুতার ভিডিওর মধ্যে বারবার বলতেছিলাম যে ওই যে সুন্দর শাড়ির দাম এত টাকা, সুন্দর ইয়ের দাম এত টাকা, সুন্দর হিলের দাম না বলে বলতেছিলাম ওই সুন্দর সবুজ শাড়ির দাম এত টাকা, পার্পেল শাড়ির দাম এত টাকা। তো এই সবুজ শাড়িটাও ভালো লাগছে, পার্পেল শাড়িটাও ভালো লাগছে, কিন্তু আমি যদি একসাথে চারটা শাড়ি কিনি বাসায় আমার পিঠে সালা বাইন্দা তারপর ঢুকা লাগবো, কারণ আমার স্বামী আমার এমনি টাকা খরচ করতে দিতে চায় না। তারপরে যদি আমার স্বামী দেখে যে একবারে আমি চারটা শাড়ি কিনা নিয়ে বাসায় উঠছি, তাহলে আমার বাসাতে বাই করে দিব। এমনি কাপড় চোপড় রাখার জায়গা নেই, বিছনার উপরে কাপড় চোপড়, রকারের উপর কাপড় চোপড়, তারপর কেবিনেটে কাপড় চোপড়, জায়গা জায়গায় কাপড় চোপড়, লন্ড্রির দোকানে কাপড় চোপড়, কাপড় চোপড়ের যন্ত্রণায় আমি হা কোনো মানে একটু লইরা চড়ে শান্তি পাই না। তারপরেও এই দেখেন ওই শাড়িটা ভাঁজ করতেছে, তারপরে আমার মন চাইতেছে এই শাড়িটা কিনা নিয়ে যেতে, টিপ্পা টিপ্পা শাড়িটা দেখতেছি। পরে আমার কাজল ভাইয়া বলতেছে যে আপা আমি কি পার্পেল কালার শাড়িটাও কি আপনার দিয়ে দিব? পরে আমি বলছি ভাই মাফ চাই দোয়াও চাই, এই সবুজ শাড়িটা মাথার মধ্যে ঢুকে বসে রয়েছে দেখে নিতে আসছি, প্লিজ আপনার পার্পেল শাড়ির কথা কয়ে আমার মন আর আগুন জ্বালায় না। তো যাই হোক আমি একটা কথা বলি, আমি যখন কেনা মানে কেনাকাটা করি বা মার্কেটে যখন আমি কিছু দেখি আমার মাথায় যখন ঢুকে বসে থাকে, নতুন কোনো পেমেন্ট পাওয়ার সাথে সাথে আমি ওই জিনিসটা কিনা ফেলাই, কারণ আমি কেনাকাটা না করলে আমার মাথা ঠিকই থাকে না। এই যে যেমন দেখেন দোলনার কথা মাথায় উঠছে আর মাথার মধ্যে দোলনায় কিনা ফেলাইছি বাসার ভিতরে, মানে আমার মাথায় নতুন একটা কিছু ঢুকলেই সারে। তো শাড়ি কিন্তু তিনটা কিনছে, আর তিনটা শাড়ি কিন্তু পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো টাকা, তিন পনেরো পঁয়তাল্লিশশো টাকা। তবে আমার মাথার মধ্যে এখনও বেগুনি শাড়িটা ঘুরঘুর করতেছে, কোন দিন যে হাতে নতুন কোনো পেমেন্ট পামো আর কোন দিন যে যায় ওই পার্পেল কালার শাড়িটা নিয়ে আসবো আল্লাহ তাআলা ভালো জানে। তো যাই হোক আমি জীবনেও সাদা কালারের শাড়ি কিনি নাই, কারণ সাদা কালার কালো কালার এই ধরনের কালারগুলো পরে মানহারা কোথাও যাইতে দেয় না। কিন্তু একুশে ফেব্রুয়ারি টেব্রুয়ারি বা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কালার তো পরাই যায়, কিন্তু ট্রাস্ট মি আমারে আমার নিজের কাছে অনেক ভালো লাগতেছিল, এলিয়ান মার্কা চেহারাটা মানুষ মার্কা লাগতেছিল, আর আমাকে অনেক স্লিম স্লিম লাগতেছিল। তো আমি তো বলতেছি উফ আমাকে কি দারুণ লাগছে, নিজেকে নিজে থুথু মারতেছিলাম যে যেন কারো নজর না লেগে যায়। তো যাই হোক আমি চিন্তা করলাম যে এভাবে তো পরে দেখলাম, একটু হিজাবের মতো পরে দেখি, আমাকে তো পুরো সৌদিয়ানদের মতো লাগছে, ও কি ভালো লাগছে। তো আমি তো বলি যে যাক পনেরোশো টাকা উসুল, দামাদামি হয়তো আর একটু করলে হয়তো কম নিত, কিন্তু ভাইয়া করে তো অনেক দামাদামি করলাম, কিন্তু ভাইয়ারা তো দামাদামি মানতেই রাজি হলো না, পনেরোশো টাকা করে দিয়ে দিল। এই পনেরোশো টাকার নিচে নাকি বিক্রি করা যায় না। তো যাই হোক এরপর আমার আরেকটা যে শাড়ি আছে আমি সেটা দেখাবো। এই সবুজ শাড়িটা, এই সবুজ শাড়িটার প্রেমে এরকম পরে পরেছি যে এই শাড়িটা আমি রেখে আসতে পারছিলাম না। আর ভাইয়াদের দোকান এত পপুলার, মানে ওখানে একটা জিনিস রেখে আসলে পরে আর খুঁজে পাওয়া যায় না। তো আমি আসার সময় রাজলুঙ্গিও দেখে আসছি, আমার স্বামীর জন্য দুইটা লুঙ্গি কিনবো। ইচ্ছা করলে আমি এক হাজার টাকার মধ্যে দুইটা লুঙ্গি কিনতে পারতাম, কিন্তু বেড়া মানুষের লাগে কিনা লাভ নাই গো, মন পাওয়া যায় না। তো এর জন্য আমি আমার নিজের দিকে কনসেন্ট্রেট করলাম, কারণ উনার দরকার হলে উনি লুঙ্গি পরবো, আর উনার লুঙ্গি ছিললে দরকার হলে সেলাই দেবো, কিন্তু আমাকে সুন্দর সুন্দর শাড়ি পরে ঘুরতে হবে।
তো যাই হোক, আমি সুন্দর করে যদি শাড়ি পরে তার সামনে দিয়ে ঘুরি তার মন পাবো, কিন্তু তাকে লুঙ্গি কিনে দিলে শুধু আজাইরা খ্যাটার খ্যাটার ভ্যাটার ভ্যাটার করবে, আমার মাথা গরম হয়ে যাবে। এত রিস্ক নেওয়ার দরকার নাই। তাই আমি আমার নিজের মনের মতো আমার এই সবুজ কালার পছন্দের শাড়িটা আমি কিনে নিয়ে আসলাম। এটার প্রাইসও হচ্ছে মাত্র পনেরোশো টাকা। আপনাদের যদি এরকম শাড়ি কিনতে মন চায় তাহলে ঘোমটা শাড়ির নাম্বারটা দিয়ে দিয়েছি, আপনারা কিন্তু কিনতে পারবেন। এরপর লাস্ট এবং সবচেয়ে হট এবং হিট কালেকশন যেটা আছে, হট কেক কালেকশন, সেটা দেখাচ্ছি। ওরে যতটি কালার ছিল সবগুলো কালারের মধ্যে এই কালারটা যেই সুন্দর সুন্দর। আমি তো মনে মনে ভাবতাছিলাম এই শাড়িটা পরলে আমাকে পুরো পাথরের রানীর মতো লাগবে, আমাকে পুরো একদম ওই যে কি বলে হীরাচুনি পান্নার মতো লাগবে, কি সুন্দর লাগবে। এই দেখেন মাথায় দিয়া, উফ কি একটা ভাব। আমার স্বামী যদি আমাকে দেখতো যে আমি এইগুলো কিনেছি, কিনে আমার শেয়ার মার্কেট চাঙ্গা করেছি, তাহলে আমার স্বামী বুঝতো আমি কি জিনিস। তো যাই হোক, আমি কিন্তু এইগুলো লুকায় লুকায় দেখাইতেছি। আমার স্বামী যেদিন বাসায় থাকে না ওই দিন আমি এগুলো নামায় নামায় নিজে দেখি, তারপরে হচ্ছে সুন্দর করে ভিডিও টিডিও বানাই। কারণ আমার স্বামী যদি দেখে যে তিনটা শাড়ি আমি একদিনে কিনছি, তাইলে আমার পিঠে সালা বান্ধা ছাড়া উপায় নাই। কিন্তু পার্পেল কালার শাড়ি কিন্তু এখন আমার মাথাতে নামে নাই। আমি কিন্তু পার্পেল কালার শাড়ি কিন্তু আবার ঘোমটা শাড়িতে যাব। তো যাই হোক, আপনারা আবার কেউ আগে ভাগে যায়, আমার আগে যায় আবার আমার পার্পেল শাড়িটা উড়াই দেন না। তো যাই হোক, আমার ভিডিওটা কেমন লাগলো, তিনটা শাড়ির মধ্যে কোন শাড়িটা সবচেয়ে সুন্দর আর তিনটা শাড়ির মধ্যে কোন শাড়িটা আমার সবচেয়ে বেশি মানাইছে সেটা কিন্তু আপনারা আমার জানাইতে ভুলবেন না। আর আপনাদের যদি বিয়ে, গায়ে হলুদ, মুরব্বিয়ানা শাড়ি এগুলো যদি আপনাদের লাগে তাহলে কিন্তু আপনারা ঘোমটা শাড়ির থেকে কিন্তু সুন্দর সুন্দর শাড়ি কিনতে পারেন। আর ঘোমটা শাড়ি কিন্তু নিজস্ব পেজ আছে, আর সেই পেজও কিন্তু লাইক ফলো করে রাখতে পারবেন। ঘোমটা শাড়িজের কিন্তু ইউটিউব চ্যানেল আছে, সেই চ্যানেলে গিয়েও কিন্তু আপনারা কেনাকাটা করতে পারেন। Dhaka Elephant Road Eastern Mallika shopping কমপ্লেক্সের দ্বিতীয় তলায় কিন্তু ঘোমটা শাড়ি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।